মাংসের তেল উঠিয়ে রেখে দিয়েছি পরোটা খাওয়ার জন্য সেন্টারে যাওয়া। তো যাই হোক, আমি এখন থেরাপি পপের একটা ম্যাট লিপস্টিক দিয়েছি। এই কচকচে কাঁঠাল অনেক বেশি পছন্দ করে, একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখছি, যেহেতু দুজনের বাসায় পাশাপাশি দিয়ে কিন্তু আজকে এই খিচুড়ি রান্না করবো। আর যখনই আসসালামু আলাইকুম, নতুন একটি ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি।
বাসে।
আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে নিতে শুরু হয় রান্নাঘর থেকে। তো আমিও ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি নাস্তা বানানোর জন্য। তো আমি এখন পরোটা ভেজে নিচ্ছি, আর এই পরোটাগুলো কিন্তু চর্বি দিয়ে ভেজে নিচ্ছি। আর এই চর্বিগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে, মচমচে হয় পরোটা। তো এই চর্বিগুলো কিন্তু আমি মাংস যে রান্না করেছি, উপরে যে তেল ভেসে উঠেছে সেই তেলগুলো একটা খাদার মধ্যে রেখে দিয়েছি, আর সেগুলো চর্বির মতো হয়েছে। আর এগুলো দিয়ে কিন্তু পরোটা ভেজে খেতে অনেক ভালো লাগে, খুব সুন্দর একটা মাংসের ঘ্রাণ আসে আর একটু মচমচে হয়। তো আমি এক খাতা চর্বি এরকমভাবে মাংসের তেল উঠিয়ে রেখে দিয়েছি পরোটা খাওয়ার জন্য। তো আমি পরোটা ভেজে নিচ্ছি, এক এক করে পরোটা ভেজে নিয়েছি, তারপরে রান্না বান্না করেছি। তো রান্নার ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করিনি। তো রান্না টান্না করার পরে সাফিকে খাইয়ে দিয়েছি, আর আমি নিজেও খেয়ে এখন আমি সাফি থেরাপি সেন্টারে যাব। প্রতিদিনের মতো ডেইলি রুটিন থেরাপি সেন্টারে যাওয়া। তো যাই হোক, আমি এখন থেরাপি সেন্টারে যাওয়ার জন্য রেডি হয়ে নিব। আর আমি মাত্র 2-4 মিনিটের মধ্যে কীভাবে রেডি হই সেটা আপনাদের সাথে বলছি। তো প্রথমে আমি ময়শ্চারাইজার দিয়েছি। তো ময়শ্চারাইজার দেওয়ার পরে আমি এখানে সানস্ক্রিন দিয়েছি। তো সানস্ক্রিন দিয়ে আমি একটু লুজ পাউডার দিয়ে নিয়েছি, সান প্রোটেক্ট লুজ পাউডার যেটা। তারপরে আমি এই যে কালার পপের একটা ম্যাট লিপস্টিক দিয়েছি গুড্ডি ব্যাগের। তো একটু একেবারেই নর্মালভাবেই কিন্তু মাত্র 2-4 মিনিটই রেডি হয়ে গিয়েছি। তো রেডি হয়ে কিন্তু আমি রিক্সা উঠে গিয়েছি সাফিকে নিয়ে। আর সাফি রিক্সা উঠলে কেন জানি খুব চুপচাপ থাকে, মনে হয় যে সে কিছুই বোঝে না। তো যাই হোক, থেরাপি করিয়ে বাসায়ও চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে আস্তে আস্তে। তো বাসায় এসে দেখতেছি যে কাঁঠাল নিয়ে মানে কাটাকাটি নিয়ে ব্যস্ত। তো কাঁঠালটা আমার বোন নিয়ে এসেছে। তো পারুন কাঁঠালটা নিয়ে আসার সাথে সাথেই কাঁঠাল খালাম্মা আর দারোয়ান কাকা দুজনে মিলে কাঁঠাল ভাঙা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আর কাঁঠালটা কিন্তু মোটামুটি বেশ বড় ছিল। তো এখন কাঁঠালগুলো মানে কোয়া বের করা হচ্ছে। তো এই কাঁঠালের কোয়া কিন্তু দেখে সবারই মন ভরে গেছে। খুব সুন্দর একটু কচকচে টাইপের কাঁঠাল। তো অনেক দিন পরে এই ধরনের কাঁঠাল খেলাম। তো সবসময় তো লেটকা কাঁঠাল খাই, লেটকা কাঁঠালের থেকে এই কাঁঠালটা অনেক বেশি ভালো লেগেছিলো আর মিষ্টিও ছিল। তো আমি একটু এক কোয়া খেয়ে দেখলাম যে ভালোই লাগছে কাঁঠালটা। তো এক এক করে 10-12 কোয়া আমি এই যে কাঁঠাল উঠাতে উঠাতেই খেয়ে ফেলেছি। তো কাঁঠালগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় কোয়া ছিল। তো মা আবার 2 বক্সে করে কাঁঠাল উঠিয়ে নিচ্ছে মেজো আপা আর ছোটো আপার জন্য। তো তাদের বাসায় দেয়া হবে। আর মেজো আপা এই কচকচে কাঁঠাল অনেক বেশি পছন্দ করে। তো আসলে এই ধরনের কাঁঠালগুলো কিন্তু আসলেও ভালো লাগে, একটু কচকচে আর মিষ্টি হলে তো কথাই নেই। তো আমি কিন্তু অনেকগুলোই খেয়েছি, আমি না সবাই অনেক গুলো করেই খেয়েছে। তো কাঁঠাল তো ভাঙতেছে খালাম্মা, ভাঙতে ভাঙতে শেষ হচ্ছে না, এরকম একটা অবস্থা। তো এই দুই বক্স আমি এখন একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখছি, যেহেতু দুজনের বাসায় পাশাপাশি, তো একজনকে দিয়ে আরেকজনের বাসায় আবার নেওয়া হবে। এদিকে আমি কাঁঠাল খেতে খেতে চা বসিয়ে দিয়েছিলাম, তো চা হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে সন্ধ্যাবেলা চা খাবো। তো চাটা খাওয়া দাওয়া শেষ করে তারপরে আবার রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে কিছু মাংস কড়াইয়ের মধ্যে ছিল, যেহেতু দুপুরবেলা মাংস রান্না করেছিলাম আর এই মাংসটুকু অবশিষ্ট ছিল। তো এই মাংসটুকু দিয়ে তো সবার ভাত খাওয়া হবে না, তাই মা বলল যে দুই পট চালের খিচুড়ি রান্না করো। তো আমি এখানে খেসারির ডাল, একটু মুগ ডাল আর আমাদের যে ভাতের চাল সেগুলো ভালোভাবে ধুয়ে সব কিছু মিক্সড করে এখন এই মাংসের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। আর কোনো এক্সট্রা কোনো মশলা কিন্তু দিইনি, মাংসের মধ্যে যেটুকু মশলা ছিল সেইগুলো দিয়ে কিন্তু আজকে এই খিচুড়ি রান্না করবো। আর যখনই বাসে এই ধরনের মাংস রান্না করলে অল্প একটু কড়াইতে থাকে, তখন কিন্তু হুট মানে চটজলদি এরকম খিচুড়ি রান্না করে ফেলি। আর এই খিচুড়ি কিন্তু সবাই অনেক পছন্দ করে। তো যাই হোক, একটু চালগুলোকে একটু ভালোভাবে ভেজে নেওয়ার পরে মানে কষানোর পরে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর এগুলো কিন্তু দেশের কাঁচামরিচ। তো এই তো কাঁচামরিচ দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর অন্যদিকে দুদিন পর পর আমার মাথার মধ্যে ঝোঁক ওঠে ঘরের জিনিসপত্র এখান থেকে সেখানে সরানোর, যেহেতু জায়গা একেবারেই কম, তো এক জায়গার জিনিস আরেক জায়গায় নিতে হয়, আরেক জায়গার জিনিস আরেক জায়গায় নিতে হয়, এরকম একটা অবস্থা। তো আমি এই আলমারির এই কোনাটে আমার এই ফুলটা কেন জানি ইদানিং ভালোই লাগছে না, মনে হচ্ছে যে পুরো পাগল পাগল লাগতেছে। তো এই ফুলদানি সহ এই ফুলগুলোকে সরাবো, সেজন্যই আমি এগুলো সরিয়ে ফেলেছি। আর এই যে তিনটা যে ডয়ারের এটা আমি রাফি রুমে নিব। তো কীভাবে কী করেছি সব কিছু আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তার আগে কিন্তু আমার খিচুড়ি রান্না করা হয়ে গেছে। আর খিচুড়ি কিন্তু একটু বাটিতে উঠিয়ে নিচ্ছে। মোহনা এসেছিলো, মোহনা খাবে না বলতেছে, নানি আমাকে একটু বাটিতে দিয়ে দেন। তো মা আবার মোহনাকে বাটিতে দিয়ে দিচ্ছে। তো এই তো খিচুড়ি কিন্তু একটু ঘন ঘন করেই রান্না করা হয়েছে, কারণ এই খিচুড়িটা মানে সবসময় তো লেটকাই খেয়ে, আজকে একটু ঘন ঘন করে রান্না করেছি। তো যাই হোক, এই যে ফুলদানিটা কিন্তু আমার ডাইনিং রুমের এই কর্নারটায় রেখেছি। আর এই কর্নারটা অনেক বেশি ভালো লাগতেছে, মানে সব জায়গার থেকে মনে হচ্ছে যে এই জায়গাটাই বেস্ট। আর ওই যে আমার যে আগের ফুলগুলো ছিল, এই রুমের যে ফুলগুলো ছিল সেগুলো আমি ডাইনিং রুমে আর আমার ওয়ার্ডরোবের উপরে রেখেছি। আর সাফির দাঁড়ানোর মেশিনটা দেয়ালের পাশে রেখেছি, যেখানে ডোরগুলো ছিল। তো আলমারিটা এখন পুরোপুরি মানে খোলামেলা হয়েছে, পুরো আলমারিটা দেখা যায়। এতদিন মনে হচ্ছে যে মনে কোনো মানে একটা আমার কাছে খুবই মানে গ্যাদারিং লাগছিল। তো যাই হোক, রাফি রুমের যে ওয়ার্ডরোব ছিল সেটা আমার এই বেলকনির এই কর্নারটায় রেখেছি, আর ওয়ার্ডরোবের জায়গায় সাইড টেবিলটা রেখেছি। তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে এখনকার লুকটা পারফেক্ট। তো সবাই অবশ্যই কমেন্টস করবেন যে এখন কেমন লাগে। আমার কাছে মনে হয় এখন আগের থেকে অনেক বেশি সুন্দর লাগে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।